পাঁচ পীর মাজার। এই মাজারটির নাম শুনলেই অনেকের গা শিউরে ওঠে এবং অনেক কিছু হয় এই মাজারে। এই মাজার সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো এবং দেখানোর চেষ্টা করব। এলাকার মুরব্বী মানুষজন মনে করে কোনো এক সময় আল্লাহর ওলি এই জায়গায় এসেছিলেন এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন, তাকেই এখানে কিন্তু সমাধি করা হয়েছে। তারপরে তিনি মারা যাওয়ার পরে তার কোনো উত্তরাধিকারী না থাকায় তারা এলাকায় দাফন করে এবং ওখানে তৈরি করে একটা মাজার। সেই মাজারের নামকরণ করা হয় পাঁচ পীর। পাঁচ পীর হওয়ার কারণ সেই বড় যে পীর ছিলেন তার সঙ্গে মুরিদ ছিল, সেই জন্য এটার নাম হয়ে গেছে পাঁচ পীর। সবাই মারা যায় একসঙ্গে, তারপরেই সেই মাজারটার নামকরণ করা হয় পাঁচ পীর মাজার। এখন সেই মাজারে কিন্তু অনেকেই আসে, সিজদা করে। মাজারের কমিটিরা বলে দিয়েছে সিজদা করা একেবারে বিদায়, তারপরেও কিছু মানুষজন বিশ্বাস করে না। দেখতে পাচ্ছেন লেখা আছে মাজারে সিজদা দেওয়া নিষেধ। তারপরে মানুষজন সিজদা দেওয়ার পর তবারক বিতরণ করতেছে। এখনকার আধুনিক মানুষজন এটা না মানলেও কিছু সংখ্যক লোক এখনো এটা মানে এবং এখানে আসে। এলাকার মানুষজনের কাছ থেকে জানতে পারলাম এই মাজার সম্পর্কে অনেক অলৌকিক ঘটনা আছে। তো কিছু ঘটনা আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। কোনো এক সময় বলতে গেলে আজ থেকে প্রায় 50-60 বছর আগে এই মাজারে একজন মজ্জিম ছিল, তিনি কিন্তু বিনা বেতনে এখানে চাকরি করত। তো সেই জিনেরা ওখানে যারা মাজারে জিন থাকে, সেই জিনেরা তার প্রতি খুশি হয়ে তাকে একটা সোনার তসবি দান করেছিল। সেই লোকটা অনেক খুশি হয়েছিল সেই তসবিটা পেয়ে। তারপরে তিনি এলাকার মানুষজন সবাইকে ধরে ধরে বলতেছিল, দেখো আমি এরকম ভাবে সোনার তসবি পাইছি, আমাকে জিন দিছে। এরকম ভাবে সবাইকে বলতে বলতে বাড়িতে যাচ্ছে। বাড়িতে গিয়ে যেই তিনি তার বউকে দেখাতে গিয়েছে, তখন দেখে ওটা একটা কয়লা হয়ে গেছে। এটা হচ্ছে অলৌকিক ঘটনা। আরও কিছু অলৌকিক ঘটনা আছে, যেমন ওই পাঁচপীর মাজারের সাইড দিয়ে কিন্তু ট্রেন যোগাযোগের ব্যবস্থা ছিল। তো ট্রেন যোগাযোগের ব্যবস্থা ছিল, ট্রেনটা কিন্তু খুব দ্রুত যেত। এভাবে দেখতে দেখতে জিনেরা ট্রেনের প্রতি ক্ষিপ্ত হয়ে ট্রেনটা, চলন্ত ট্রেন, একেবারে চলন্ত ট্রেন কিন্তু দাঁড়িয়ে গেছে। সবাই হতবাক, ট্রেন চালক, ট্রেনের যাত্রীরা, কি হলো? তো সবাই ট্রেন চালককে বলতেছে, ভাইয়া কি হলো, আপনি ট্রেন কেন থামালেন? তো বলতেছে, আমি তো সামনে কোনো রাস্তা দেখতে পাচ্ছি না, আমি শুধু সমুদ্র আর সমুদ্র দেখতে পাচ্ছি। তারপরে অনেক আলেম ওলামা এলাকার মানুষজন বলল এখানে ট্রেন গেলে একটু আস্তে নিয়ে যেতে। তারপর থেকে এখন পর্যন্ত ওইখানে ট্রেন আস্তে যায়। এমনকি ওই জায়গাতে একটা রেলওয়ে স্টেশনও করা হয়েছে তাদের প্রতি সম্মান দেখানোর জন্য। দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু মুরিদ এবং ভক্তরা আসেন। দেখুন তাদের জন্য রান্না করা হচ্ছে তবারক। এই তবারক একেবারে রান্না করা হবে ভোর 4টার সময় কিন্তু এই তবারকটা দেয়। দেখেন কতগুলো ড্যাক, এই প্রতিটা ড্যাকে কিন্তু তবারক দেওয়া হবে। আর এখানে মানুষজন আসে, দেখে, ঘোরে, ওয়াজ শোনে এবং তাবারক নিয়ে চলে যায়। আর আরেকটা কথা, তারা কিন্তু কোনো টাকা পয়সার বিনিময়ে এখানে কাজ করছে না। তারা মনে করে এখানে পীরের দরবারে কাজ করলে তাদের জীবনের অসুখ বিসুখ সব কিছু ভালো হবে এবং তারা আখিরাতে নাজাত পাবে, সেই আশাতেই কিন্তু তারা এই কাজগুলো করে এবং মাজারে সিজদা করে। মাজারে সিজদা করা একেবারে বিদায়াত, আমাদের হাদিসে কোনটাই করতে বলা হয়নি। তারপরে দেখুন মানুষজন কিন্তু করতেছে, তারা বুঝেও না বোঝার ভান করতেছে। এরকম মানুষ, এটা আসলেই ঠিক না। মাজারে কখনোই আপনারা যাবেন না, গেলেও আপনারা সিজদা কখনো করবেন না। সাধারণত মানুষ এমনি দিন গেলেও শুক্রবারে একটু বেশি যায়। তারপরেও এখানে এই মাজারটাতে ওয়াজ মাহফিল হয় বছরে একবারই, সেটা হচ্ছে মাঘ মাসের প্রথম রবিবারে। এই রবিবারে দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এখানে মানুষজন আসে এবং ঘোরে, তারা এই মাজারে আসে, বিভিন্ন দান খয়রাত করে, কিন্তু তাদের এই দানের টাকা দিয়ে কিন্তু এই মাজারটা চলে। এবং এখন আপনাদেরকে আমরা দেখাবো এই মাজারের মেলাটা কত বড়, এই মেলায় কি কি আছে সেটাও একটু আপনাদেরকে দেখাবো। আজকে মেলার দিন, মাজারে কিন্তু আমরা আসছি ভিডিও করতে এবং আপনাদেরকে একটু মেলাটাও ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন মেলাটা ঘুরে আসা যাক।
এটা হচ্ছে লিচুর ফ্লেভার, এটা হচ্ছে লেমন, সব বাসায় তৈরি করা জেলি, সম্পূর্ণ স্যাকারিন মুক্ত এবং ফুড কালার 100%।
না বলবেন। দাম কত? মাত্র 20 টাকা।
ওইটা 20 টাকা। কোনো স্পট আছে?
না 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 না, স্পট নাই,
অনেক জায়গায় দেখবেন মাছের বরফ দেয়, লাশের বরফ দেয়।
একটা ফ্রেশ বক্স,
এটা অরিজিনাল মোটরের পানি দ্বারা বরফ তৈরি করে নিয়ে আসা, বুঝলেন না?
মানে কোনো দুই নাম্বারই নাই।
কাঁচামরিচ দিচ্ছি, কাঁচামরিচ
30-এরটা তোমার জন্য বানাচ্ছে, দাঁড়াও।
আজীবন লাগা থাকবি ওই কলোনিতে খায় আসা লাগে ভাই। আপনি বিশ্বাস করবেন যে এদের এদিকে দুধ খাচ্ছেন নাকি সেটি থেকে মোটর সাইকেল দিয়ে খাইয়ে আসি কলোনি। এখন হয়তো 2 নাম্বার হয়ে হয় রুচি হেরে গেছে আমার।
ভালো লাগিচ্ছে? কেমন টেস্ট?
অসাধারণ মধু।
মধু, রসমালাই না?
আর এটা কাটি কাটার ভিডিও কর।